হ্যালো গাইস, সবাই কেমন আছেন? বাড়ির মধ্যে গাছ, এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে ডালিম গাছ, এটা হচ্ছে ডেঙ্গুর গাছ, এটার আরেকটা নাম আছে আমি জানি না। তো এই সমস্ত ফুলের গাছ, এই সমস্ত ফুলের গাছে কিন্তু বাড়িটা একেবারে ভরপুর। তো বাড়িতে যদি নাই থাকে গাছ তাহলে কেমন কেমন জানি লাগে। এটা হচ্ছে আমাদের কিচেন রুম। হ্যাঁ, কেমন, এটা হচ্ছে কিচেন রুম, নর্মালি একটা কিচেন রুম। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে জাম্বুরা, এই গাছে প্রচুর জাম্বুরা ধরে। আর এটা হচ্ছে ডেঙ্গুর গাছ। আর যাদের বাড়িতে খুবই ঘন ঘন খুবই তাড়াতাড়ি পানি চলে যায়, এত বড় একটা ট্যাঙ্ক ব্যবহার করবেন দুই হাজার লিটারের। এই ট্যাঙ্কটার মধ্যে দুই হাজার লিটার পানি রাখা যায় একসাথে। আর এখানে একটা মোটর আছে, এই মোটরটা হচ্ছে দোতলা ওঠানোর জন্য, পানিগুলা দোতলা থেকে উঠবে, ওখান থেকে আবার নামবে। আর এই গাছটা কী গাছ আমি জানি না, কেউ যদি জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই গাছটা আমি জানি না। এটার ফল একটু টক, একটু টক এবং ফলগুলো খুব ছোট ছোট লাল হয়, যখন পেকে যায় তখন লাল হয়। সুবহানাল্লাহ, দেখেন খুব ছোট একটা গাছ, এটাতে কিন্তু এটা হচ্ছে কমলা গাছ। হুম, এটা কমলা গাছ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও কমলা গাছ, এটার কমলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কমলা গাছ, কমলা দেখা যায়, কমলা কিন্তু অনেক মেয়ের নামও কিন্তু কমলা। <laughs> এটা কমলা, এই যে কমলা একটা। এটা হচ্ছে লেবু গাছ, এটাও এক ধরনের লেবু, তো ব্রাজিলের লেবু। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে আম গাছ, অনেকে চেনেন। এটা হচ্ছে ডালিম গাছ না, এটা হচ্ছে আতা গাছ, কালো আতা যেটাকে বলে। আমরা অনেক সময় গ্রিনটা দেখি, কালোটা দেখি না। আজকে আপনাদের দেখাবো। এই যে একটা কালো আতা দেখা যাচ্ছে, খুব ছোট, এই আতাটা কিন্তু কালো, বুঝছেন? মানে অনেক সুস্বাদু এটা, খুব ছোট, এখনও ছোট, আরও আছে মনে হয়, এমন হয়তো কয়েকটা আছে। তবে গাছে এক ধরনের বিমার চলে আসছে, এই বিমারের জন্য কি করা যায় প্লিজ জানাবেন। পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেকবার হ্রাস করেছি, দাওয়াই মেরেছি, কোনো কাজ হয় না। যাক, আপনারা সবাই জানাবেন কমেন্ট করে, যারা দেখবেন ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।